শীতের দুপুরে ছাদের ওপরে রোদে বসে এরকম ঝাল ঝাল করে পেয়ারা মাখা খেতে বড্ড ভালো লাগে। এই সময়টাতে পেয়ারা মাখা খেতে খুবই ভালো লাগে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল করে পেয়ারা মাখা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এরকম ঝাল ঝাল করে পেয়ারা মাখা করলে সবারই জিভে জল চলে আসবে। আমার তো এখনই জিভে জল আসছে। কার কার এরকম জিভে জল আসছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো প্রথমে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে বেটে নেব। এই সময়টাতে রোদে বসে এরকম মাখামাখি খেতে খুব ভালো লাগবে। কুল মাখা বলো, পেয়ারা মাখা বলো, এইসব খেতে খুবই ভালো লাগবে। তো আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিলাম। আর খুব ভালো করে এখন পেয়ারাটাকে ধুয়ে নেব। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। এবার পেয়ারাটা কেটে নেবো এরকম মাঝ বরাবর ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। একটু ঝাল ঝাল করে করার চেষ্টা করব, তাহলে খেতে ভালো লাগবে। এই পেয়ারা মাখা করার সময় খুব একটা পাকা পেয়ারা আবার খুব একটা কাঁচাও ভালো লাগবে না, এরকম মিডিয়াম থাকলেই বেশি খেতে ভালো লাগে। খুব কাঁচা পেয়ারাটা আবার খেতে ভালো লাগে না। তো এরকম করে মাঝ বরাবর এরকম ছোটো ছোটো করে পিস করে নেব। অনেকেই পেয়ারা মাখাতে তেঁতুল দেয়, আমি এখানে কোনো রকম তেঁতুল দেব না, এমনি তেঁতুল ছাড়াই আমি পেয়ারাটা মাখবো। এই সময়টাতে তো প্রায় সবাই এরকম করে মাখামাখি করে খায়। পেয়ারা খেতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানিও। আমার তো পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে। এরকম পেয়ারা মাখা বলো বা কাঁচা পেয়ারা এমনিও খেতে ভালো লাগে। পেয়ারাটা আমি সরু সরু করেই কেটে নিয়েছি, বেশি মোটা করে রাখিনি, সরু সরু করে কেটে নিলে খেতে ভালো লাগবে। তো এখানে আমার কাটা হয়ে গেছে পেয়ারা, একটা বাটিতে নিয়ে নিলাম। এবার যে লঙ্কাটা বেটে রেখেছিলাম পেয়ারার মধ্যে, সে এখন লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে দিব হচ্ছে নুন। আমি এখানে দুই ধরনেরই নুন নিয়েছি, সাধারণ নুন আর বিট নুন দুটোই নিয়েছি। বিট নুন দিলে খেতে ভালো লাগবে, স্বাদটা ভালো আসবে। আর দিয়ে দিব হচ্ছে লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে আর কালারটাও খুব ভালো আসবে, তাই তার জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি আমি। আর দিয়ে দিব হচ্ছে কাসুন্দি। পেয়ারা মাখাতে তো কাসুন্দি না দিলে খেতে ভালো লাগবে না, অনেকেই কাসুন্দি পছন্দ করে না, তারা একটুখানি দেবে। আমি ওখানে একটুখানি কাসুন্দি দিয়েছি, খুব একটা বেশি দিইনি। এবার খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আর পেয়ারা মাখা দেখে আশা করছি সবারই জিভে জল আসছে। আমার খুবই পছন্দের একটা ফল পেয়ারা। পেয়ারা খেতে আমার ভীষণই ভালো লাগে। এরকম পেয়ারা মাখা বলো বা এমনি পেয়ারা বলো, খুবই ভালো লাগে খেতে। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। পেয়ারা মাখা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবেন।